সম্পাদাবিতে বাংলাদেশের সকাল সন্ধ্যা সারা দিন সর্বত্র হরতাল ঘোষণা মর্মে সাংবাদিক সম্মেলন সহায় পিছিয়ে পড়া নিরীহ নিপীড়িত ও সাংবিধানিক অধিকার বঞ্চিত জনতার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন এবং সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত তাই আমাদের সাংবিধানিক ও ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আট দফা দাবিতে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরোজ সোমবার পার্বত্যরাম নাগরিক পরিষদ ও সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বান্দরবানে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল আহ্বান করছে ব্রিটিশ রচিত প্রশাসনের পার্বতী চট্টগ্রাম শাসনবিধি উদ্দেশ্য বাতিল করে সংবিধানের আলোকে তিন পার্বত্য জেলার শাসন ব্যবস্থা চালু করা দুই জমি কয় বিক্রয় চাকুরি শিক্ষা সহ সর্বক্ষেত্রে রাজার সনদ বাতিল করা তিন একষট্টি জেলার ন্যায় রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্ধবনে জমি ক্রয় বিক্রয় ও ভূমি ব্যবস্থাপনা চালু করা চার বাজারফান্ড প্লটের লিজের মেয়ার নিরানব্বই বছরে উন্নীত করা ও বন্ধ রাখা ব্যাংক পুনরায় চালু করা পাঁচ উন্নয়নের স্বার্থেও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বান্দরমানসহ তিন পার্বত্য জেলায় পরিবেশ বান্ধব ইটের ভাটা সহ কলকারখানা ইন্ডাস্ট্রি চালু করা ছয় আইন শৃঙ্খলা ও জনগণের যানমালের নিরাপত্তার স্বার্থে তিন পার্বত্য জেলার প্রত্যাহার কিন্তু দুশো সেনাকে পুনঃস্থাপন করা সাত অবৈধ অস্ত্র উদ্ধার করে চাঁদাবাজি ধর্ষণ বন্ধ করে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে তিন ফার্গ জেলায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা আট শিক্ষা স্বাস্থ্য ব্যবসা সহ সকল ক্ষেত্রে বৈষম্য দূর করে সমান অধিকার প্রদান ও ন্যায় বিচার প্রতিষ্ঠা